তালের বড়া খেতে আশা করি সবাই পছন্দ করে, কিন্তু এটা পারফেক্টভাবে অনেকেই বানাতে পারে না। আজ আমরা একদম পারফেক্ট মেজারমেন্টের সাথে তালের বড়া বানাবো, সাথে সহজভাবে তাল ছাড়ানোর পদ্ধতিটাও দেখে নেব। খুব সহজ রেসিপি, তো চলো দেখে নিই। By the way, hello everyone, welcome to ভালোবেসে রান্না। আর আজ আমাদের রেসিপি তালের বড়া বা তাল ফুরুলি। তাল তো সিজনাল ফ্রুট, সারা বছর পাওয়া যায় না, শ্রাবণ ভাদ্র এই দুই মাসই পাওয়া যায়। এই সময় বাজারে ইজিলি তোমরা পেয়ে যাবে। তবে তাল কেনার সময় দেখে নেবে তাল বাইরে থেকে কতটা কালো। তাল যত কালো হবে ততই কিন্তু এটা ভালো আর মিষ্টি হবে। প্রথমেই আমরা তালটাকে বাইরে থেকে খুব ভালো করে ধুয়ে নেব। এরপর এর মুখের ওপরের যে অংশটা থাকে সেটাকে একটু হাত দিয়ে টানলেই দেখবে বেরিয়ে যাবে। আর এর মুখটা যত বেশি এরকম একটু হলদে টাইপের হবে ততই কিন্তু তালটা খেতে বেশি ভালো হয়। তো এরপরে দেখবে এর গায়ের যে ওপরের অংশ, অংশটা থাকে সেটা একটু হাত দিয়ে আলতো করে টানলেই কিন্তু এটা খুব ইজিলি উঠে আসবে। তো এরকমভাবে আমরা এর গায়ের যে আস্তরণটা বা খোসাটা আছে সেটাকে আগে ভালো করে তুলে নেব। ভালো করে এটাকে তোলা হয়ে গেলে এরপরে এর নিচের যে এই অংশটা দেখবে থাকবে, এটা একটু শক্ত হয়, এটাকেও এরকম হাত দিয়ে টানলে ইজিলি উঠে আসবে। তারপর তালটাকে ভাগ করে নেবে। একটা তালে নর্মালি দুটো থেকে তিনটে আটি হয়। তো আটিগুলোকে ভাগ করে নেওয়ার পর এর মধ্যে আমরা অল্প অল্প জল দিয়ে তালের আটিগুলোকে একটু মেখে নেব। মেখে নেব এই কারণের জন্যই এই সময় দেখবে তালের আটিগুলো একটু শক্ত থাকে। শক্ত অর্থাৎ এটাকে যতক্ষণ না পর্যন্ত আমরা হাত দিয়ে এরকম একটু মেখে নেব ততক্ষণ কিন্তু আমরা এর যে পাল্পটা থাকবে সেটাকে বার করতে পারবো না। তো অল্প অল্প জল দিয়ে তিনটে আটিকেই আমি এইরকমভাবে একটুখানি সময় ধরে মেখে নিয়েছি। মানে খুব বেশি তোমাদেরকে করতে হবে না, যখন দেখবে গাটা একটু নরম হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত জল দিয়ে করলেই হবে। তারপর এরকম একটা গ্রেটারের সাহায্যে নর্মালি যেরকম আমরা গ্রেট করি ওই রকমভাবে আমরা করে নেব, তাহলেই কিন্তু পাল্পগুলো বেরিয়ে যাবে। এটা ছাড়াও নর্মাল বড় তারজালির যে স্টেনারগুলো হয় সেটাতেও তোমরা করতে পারো, তবে ওতে একটু সময়টা বেশি লাগে। আর এই গ্রেটারে করলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, অনেক কম সময়ের মধ্যে। তো তারপর এই পাল্পটাকে মানে এর গায়ে যতটা লেগে থাকবে সেটাকে বার করে নেবে। এবার আমাদের যতটা পরিমাণে এখানে তাল হয়েছে সেই পুরো তালটা কিন্তু আমরা ব্যবহার করব না, আমরা এখানে মেপে নেব। মানে যেহেতু আমি বললাম যে তোমাদেরকে মেজারমেন্ট দিয়ে বলবো, তো সেই জন্য দেখো এখানে আমি একটা বোলের মধ্যে আগে স্ট্রেনারটা নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি এখানে দু কাপ পরিমাণ তালের পাল্প নিয়ে নেব। এখানে স্ট্রেনারটা নিয়ে নেওয়ার কারণ হচ্ছে যখন তোমরা গ্রেটারে গ্রেট করবে না তখন এর মধ্যে কিন্তু কিছু আঁশ থেকে যাবে, তো সেটাকেই আমরা এখানে স্ট্রেন করে নেব।
আর
যদি তোমরা প্রথম থেকেই স্ট্রেনারের সাহায্যেই করো তাহলে সেক্ষেত্রে এই স্টেপটা করার আর দরকার পড়বে না, কারণ তখন আর কিন্তু কোনো রকম আঁশ আমাদের পাল্পে থাকবে না। আর এই প্রসেসটা করে নেওয়ার পরে দেখবে আমাদের পাল্পটা আগের থেকে অনেকটা বেশি স্মুথ হয়ে গেছে।
আর খুব সুন্দরভাবে তখন তোমরা এটাকে ব্যবহার করতে পারবে। তো এইভাবেই আমরা তালটাকে খুব সহজে ছাড়িয়ে নিতে পারবো, একদম বেশি সময় লাগবে না। আর এই যে পাল্পটা, এটাকে তোমরা কিন্তু ফ্রিজে এয়ারটাইট কন্টেনারে রেখে দিতে পারো, দুই থেকে তিন সপ্তাহ কিন্তু এটা ভালোই থাকে। এরপর আমরা আমাদের বড়ার জন্য তালটাকে মেখে নেব। তো এখানে আমি যে দুই কাপ পরিমাণ তাল নিয়েছিলাম তার জন্য দিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, এক কাপ পরিমাণ চিনি, ওয়ান থার্ড কাপ সুজি, হাফ কাপ নারকেল গুঁড়ো, আর তার সঙ্গে অল্প একটু কালো জিরে হাতে দিয়ে দিয়েছি মথে, আর তার সঙ্গে এক চিমটে মতো লবণ। এই সমস্ত কিছু খুব ভালো করে আমরা মিশিয়ে নেব। তোমরা এটাকে বেশি হেলদি করতে চাইলে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারো। এবার এই সব কিছুকে আমরা খুব ভালোভাবে মিশিয়ে নেব, মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট এটাকে এইভাবে আমরা ফেটিয়ে নেব। এবার এটা যতটা বেশি সময় ধরে তোমরা ফেটাবে, যত বেশি ফ্লাফি হবে তত কিন্তু আমাদের বড়াগুলো পারফেক্ট হবে আর ফুলবে বেশি। তো এইরকমভাবে দশ মিনিট মতো আমি ফেটিয়ে নিয়েছি। তারপর এটাকে ঢাকনা দিয়ে আমি দশ মিনিট রেস্টে রেখে দেবো যাতে সুজিগুলো ফুলে যায়। দশ মিনিট পর এর মধ্যে এক চিমটে বেকিং সোডা দিয়ে সেটাকে আরও ভালো করে মিশিয়ে নিয়েছি আমি একটা স্প্যাচুলা দিয়ে মোটামুটি দুই মিনিট মতো। আমি আবারও বলছি, এটাকে যত সময় ধরে তোমরা বেশি ফেটাবে তত কিন্তু এটা বেশি ফ্লাফি হবে আর আমাদের বড়াগুলো খুব ভালো ফুলবে, ভেতরটা খুব সফট হবে। ব্যাস, এবার তারপরে আমরা বড়াগুলো রেডি করে নেব। তো আমরা এগুলোকে ডিপ ফ্রাই করব, তার জন্য একটা প্যানে তোমরা তেল গরম করে নেবে, তোমরা যে কোনো তেল নিতে পারো, সাদা তেল, সর্ষের তেল। তার মধ্যে এই বড়াগুলোকে দিয়ে তোমরা ফ্রাই করে নেবে। এবার বড়াগুলো দেওয়ার একটা টেকনিক আছে বা প্রসেস আছে, তোমরা তোমাদের মতো করে তো অবশ্যই দিতে পারো, কিন্তু এই যে প্রসেসটা দেখছো যে আঙুলের মধ্যে দিয়ে চাপ দিয়ে একটু এইভাবে বার করে নেওয়া, এটা আমি আমার ঠাকুমার থেকেই শিখেছি, এইভাবেই উনি বানাতেন। তো এইরকমভাবে বড়াগুলো দিলে কি হয়, পারফেক্টলি গোল হয়। আর এইভাবেই বড়াগুলোকে উল্টে পাল্টে আমরা গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত ফ্রাই করে নেব। খুব বেশি সময় লাগবে না, মিডিয়াম আঁচে এগুলোকে করবে, একদম লো আঁচে নয়, একদম হাই আঁচে নয়, এটাগুলোকে মিডিয়াম আঁচে ফ্রাই করে নেবে। তো আমাদের তালের বড়া কিন্তু তাহলে একদম রেডি হয়ে যাবে। এগুলো খুব তাড়াতাড়ি যেমন হয়ে যায়, মানে করতে যেমন বেশি সময় লাগে না, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর সামনেই জন্মাষ্টমী আসছে, এগুলো তোমরা বাড়িতে অবশ্যই একবার বানিও। খুব সহজ পদ্ধতিতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো এই মেজারমেন্টটা ফলো করে একবার বাড়িতে তোমরা অবশ্যই রেসিপিটা বানিও আর আমায় কমেন্টের মাধ্যমে জানিও এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটি নতুন রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খেতে থাকো আর খাওয়াতে থাকো।